Calcutta নিউজে আপনাদের সকলকে স্বাগত। চারটে চতুষ্কোণ নিয়ে এই মুহূর্তে সরাসরি মাসবা রয়েছে আপনাদের সঙ্গে। আর অবশ্যই এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেই হচ্ছে, একদিকে ইরান ইসরায়েল সংঘাত, তারই মাঝে ইরানে আমেরিকার হামলা। ইরানে তেরো হাজার ছশো কেজির বোমা ফেলল আমেরিকা। পশ্চিম এশিয়ায় প্রথম ব্যবহৃত হলো বিপুল ওজনের বোমা। বাংকার বাস্টার বোমা কেন ফেললো আমেরিকা? ইরানের হুঁশিয়ারি উড়িয়ে কোন কোন দেশ সঙ্গে আমেরিকার অপারেশনের? ইরানের প্রত্যাঘাতের ভয় পাচ্ছে পাকিস্তান। কিভাবে ইরান চালাবে প্রত্যাঘাত? আরব সাগরে কি অবরুদ্ধ মার্কিন রণতরী? একদিকে ডোনাল্ড ট্রাম্প দু সপ্তাহ সময় চেয়েছিলেন ভাবার জন্য, কিন্তু দুদিনও অতিক্রান্ত হলো না, দুদিনের মধ্যেই ইরানে হামলা। তবে ইরানের প্রত্যাঘাতের ভয় পাচ্ছে কি এবার পাকিস্তান? আরব সাগরে কি অবরুদ্ধ মার্কিন রণতরী? কিভাবে এই পরিস্থিতিতে ইরান প্রত্যাঘাত চালাবে সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। আরো গুরুত্বপূর্ণ বিষয়, পশ্চিম এশিয়ায় প্রথম ব্যবহৃত হলো বিপুল ওজনের বোমা। ইরানে তেরো হাজার ছশো কেজির বোমা ফেলল আমেরিকা। আর এই পরিস্থিতিতে একদিকে ইরানে আমেরিকার হামলা, পাল্টা ইরানের তরফে কিভাবে প্রত্যাঘাত করা হবে সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। একদিকে ডোনাল্ড ট্রাম্প তিনি নির্ধারিত সময় চেয়েছিলেন, কিন্তু সেই নির্ধারিত সময় সেই দু সপ্তাহ অতিক্রান্ত হতে না হতেই দুদিনের মধ্যেই ইরানে হামলা আমেরিকার। ইরানের একাধিক পারমাণবিক ঘাঁটিতে হামলা আমেরিকার। ইরানে তেরো হাজার ছশো কেজির বোমা ফেলল আমেরিকা। পশ্চিম এশিয়ায় প্রথম ব্যবহৃত হলো বিপুল ওজনের বোমা। আর এই পরিস্থিতিতে যখন আমেরিকার তরফে ইরানে হামলা করা হলো, ঘাতের পাল্টা প্রত্যাঘাত কিভাবে করবে ইরান, বা ঠিক ইরান পাল্টা প্রত্যাঘাত কিভাবে করবে সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই পরিস্থিতিতে আরো একাধিক বিষয় উঠছে, যেমন একদিকে ইরানে আমেরিকার হামলা, আর এই পরিস্থিতিতে রাশিয়া চীনের ভূমিকা কি হতে পারে এটাও গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে এই পরিস্থিতিতে একদিকে আমেরিকার হামলা, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পেরও কড়া হুঁশিয়ারি, বারংবার কড়া হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। একেবারে বলা যায় মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা।
ইরান ইসরায়েল সংঘাত অব্যাহত, তারই মাঝে এবার ইরানের উপর হামলা আমেরিকার। একদিকে তেল আবিবে ব্যালিস্টিক মিসাইল রকেট দিয়ে হামলা ইরানি সেনার, আর এবার আমেরিকান হামলার পর পাল্টা ইরান কিভাবে প্রত্যাঘাত চালাতে পারে, কি করতে পারে, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। ইরান ইসরায়েল সংঘাতে একদিকে উদ্বেগ বাড়ছে, পাশাপাশি চিন্তা বাড়ছে আরো একাধিক বিষয় নিয়ে। একদিকে হরমুজ প্রণালী নিয়েও চিন্তা বাড়ছিল, উদ্বেগ বাড়ছিল, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই পরিস্থিতিতে ইরানের কি পদক্ষেপ হতে পারে, ইরান কিভাবে প্রত্যাঘাত করতে পারে, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। তবে এই পরিস্থিতিতে রাশিয়া চীনের ভূমিকা কি হবে, রাশিয়াও কি যুদ্ধে অবতীর্ণ হতে পারে, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি খামেনিকে কি নিজের পথ থেকে সরাতেই এবং পাশাপাশি নিজের পছন্দের ব্যক্তিকে ইরানের মসনদে বসাতেই কি ট্রাম্পের এই কর্মকাণ্ড বা ট্রাম্পের এই মুহূর্তে লক্ষ্য কি, উদ্দেশ্য কি, সেটাও গুরুত্বপূর্ণ বিষয়। একদিকে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা, ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, একের পর এক দিন অতিক্রান্ত হয়ে যাচ্ছে, একের পর এক দিন অতিক্রান্ত, একের পর এক নিহত আহতের খবর সামনে আসে। তারই মাঝে একদিকে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে মধ্যস্থতা করার কথা জানিয়েছিল, পাশাপাশি যখন পুতিন মধ্যস্থতার কথা জানিয়েছিল তখন ট্রাম্প কড়া হুঁশিয়ারি দিয়েছিল পুতিনকে, যেটা স্পষ্টত জানিয়েছিল আগে নিজের দেশের সমস্যার সমাধান করুক, তারপর অন্য দেশ নিয়ে চিন্তিত হওয়ার কথা ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিল। তবে এই পরিস্থিতিতে আমেরিকার ইরানে হামলা, সেক্ষেত্রে দাঁড়িয়ে ইরানের কি ভূমিকা হবে, ইরান কিভাবে প্রত্যাঘাত করবে এবং এই পরিস্থিতিতে আমেরিকার উপর পাল্টা আঘাত হানবে কি ইরান, এটাও গুরুত্বপূর্ণ বিষয়। ইরানে তেরো হাজার ছশো কেজির বোমা ফেলল আমেরিকা, পশ্চিম এশিয়ায় প্রথম ব্যবহৃত হলো বিপুল ওজনের বোমা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। একদিকে মধ্যপ্রাচ্যে মহরণ চলছে, আর এখান থেকে আমরা আলোচনায় যাব। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। সত্যজিৎ, প্রথমেই যে বিষয়টা জানতে চাইবো, একদিকে ডোনাল্ড ট্রাম্প নির্দিষ্ট সময় চেয়েছিলেন, কিন্তু সেই নির্দিষ্ট সময় পেরোতে না পেরোতেই ইরানের উপর হামলা, ঠিক কিভাবে দেখছো এই বিষয়টাকে?
দেখো, যেভাবে গোটা বিষয়টা এগিয়েছে তাতে আমেরিকা ইতিমধ্যে তার জয়ের ঢাক বাজিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এভাবে বিশ্বের আর কোনো দেশ, কোনো দেশের সেনাবাহিনী আক্রমণ চালাতে পারে না যেটা আমেরিকা চালাতে পারে। এবং তার পাশাপাশি আমেরিকার বক্তব্য হচ্ছে যে, মানে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে এবার শান্তির পথে আসতে হবে এবং তিনি বিশ্বের শান্তি কামি নোবেল প্রাইজ পাবেন কিনা আমরা বলতে পারবো না, তবে আমেরিকার এই প্রস্তাব ফুৎকারে উড়িয়ে দিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় গুরু খামেনি বলেছেন লড়াই চলবে। এরকম একটা অবস্থায় আমরা দেখে নেব যে ইরানের ওপর ঠিক কিভাবে আমেরিকা তাদের আক্রমণ চালিয়েছে, ঠিক কিভাবে এই আক্রমণটা হলো, অপারেশনটা ঠিক কিভাবে হলো এবং ইরানের বিরুদ্ধে ঠিক কোন কোন মুসলিম রাষ্ট্র তারা আমেরিকার সঙ্গ দিল। প্রথম বিষয় হলো যে যেভাবে খুব গোপনে এই অপারেশনটা চালানো হয়েছে তা পশ্চিম এশিয়ায় এর আগে হয়নি। প্রথমত বুঝে নিতে হবে যে আমেরিকায় স্পেশাল অপারেশন চালানোর আগে তাদের যে স্পেশাল এয়ারক্রাফট বা তাদের যে এই ফাইটার জেট বা যে বোমারু বিমান, সেগুলো হাইওয়ে হাওয়াইয়ের যে দ্বীপপুঞ্জ রয়েছে তার গুয়াম বলে একটি দ্বীপ রয়েছে, সেইখান থেকে উড়ে যায়। উড়ে গিয়ে সেটা প্রথমে যায় সিঙ্গাপুর, সিঙ্গাপুরে গিয়ে সেখানে তারা তেল ভরে নেয়, রিফুয়েলিং করে। এরপর আমরা যাত্রাপথ দেখাচ্ছি কিভাবে অপারেশনটা হলো, ইরানের ওপর প্রচণ্ড যে আক্রমণ আমেরিকা চালিয়েছে সেই রুটটা আমরা দেখাচ্ছি। তারপর এই বোমারু বি টু বি বোমারু বিমান, যেটা এর আগে এভাবে ব্যবহৃত হয়নি, এরা তারপরে উড়ে যায় একেবারে ভারত মহাসাগর অর্থাৎ বঙ্গোপসাগরের শেষ প্রান্ত এবং ভারত মহাসাগরের সূত্রপাত যে অংশটায় আছে, অর্থাৎ নির্দিষ্টভাবে ডিয়েগো গার্সিয়া, এই ডিয়েগো গার্সিয়া তারা চলে যায়। সেখান থেকে তারা সোজা উড়ে যায় ইরানে। ইরানে যাওয়ার আগে তারা অন্যতম অর্থাৎ মুসলিম অধ্যুষিত রাষ্ট্র ইন্দোনেশিয়ার যে এয়ার স্পেস তারা ব্যবহার করে। ব্যবহার করে শুধুমাত্র এয়ার স্ট্রাইক হয়েছে ইরানের ওপর তা নয়, ইরানের ওপর আমেরিকার নেভাল স্ট্রাইক এবং এয়ার স্ট্রাইক দুটোই হয়েছে। কিভাবে হয়েছে আমরা বড় সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। প্রথমে এই যে বি টু বি বোম্বার, এরা প্রথমে উড়ে যায়, তারা নাতানজ এবং ইসফান, মূলত নাতানজের উপর তারা B two B B two B বোমারু বিমান উড়ে যায় এবং তারা যে নির্দিষ্টভাবে চোদ্দোটি জিপ জিবিইউ টু চোদ্দোটি জিবিইউ টু যে ধরনের বাংকার বাস্টার তারা বোম তারা ফেলে। আমরা স্ক্রিনে দেখাচ্ছি যে কিভাবে এই বি টু বি বোম্বার থেকে জিবিইউ টি প্রথম পশ্চিম এশিয়ায় ব্যবহৃত হলো। এক একটি বোমার ওজন তিন হাজার কেজি, চোদ্দোটির ওজন টোটাল তেরোশো তেরো হাজার ছশো কেজি। এই তেরো হাজার ছশো কেজি বোমা ফেলা হয় নাতানজ যে অংশে রয়েছে ইরানের যে নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টার আছে পাহাড়ের নিচে। আমরা মনে করানোর চেষ্টা করব যেভাবে পাকিস্তানের যে যেখানে এই স্ট্রাইক করা হয়েছিল ব্রহ্মোস দিয়ে, ঠিক সেভাবেই অনেকটা এখানে হয়েছে। নির্দিষ্টভাবে যে পাহাড়ের একদম অনেকটা নিচে, ছশো মিটারের নিচে এই বিভিন্ন নিউক্লিয়ার ওয়ারহেডসগুলোকে রাখা ছিল, সেখানে এই এই ধরনের যে জিবিইউ টু ফিফটি সেভেন এই বাংকার বেস্টার যে বোম তা নিক্ষেপ করে, তা ফেলা হয়, ফেলার পর সেটা ধ্বংস হয়ে যায়, অনেকটাই ধ্বংস হয়। যদি ইরান সেটাকে স্বীকার এখনো পর্যন্ত করেনি, তারা বলে সেভাবে ধ্বংস হয়নি। একই সঙ্গে আমরা বলার চেষ্টা করব যে ইসফান এবং ফারদো এই দুটি যে নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টার আছে, সেখানে সাবমেরিন থেকে যে আমেরিকান সাবমেরিন আছে সেখান থেকে টমাহক ক্রুজ মিসাইল তারা নিক্ষেপ করে, তিরিশটা টমাহক ক্রুজ মিসাইল নিক্ষেপ করা হয়েছে সেগুলোকে বিনষ্ট করার জন্য। এরপর আমেরিকা বলছে যে এবার তোমরা শান্তির পথে এসো, শান্তির কথা বলো। কিন্তু যে তথ্য আমাদের কাছে আসছে, যে ছবি আমাদের কাছে আসছে, যে এখনো পর্যন্ত আমাদের যে ছবিটা আমাদের কাছে উঠে এসে উঠে এসছে সেটা আরও ভয়ঙ্কর। তুমি দেখবে যে এই আক্রমণের পরেই নির্দিষ্টভাবে ইসরায়েলের যে বন্দর শহর সেখানে আক্রমণ চালানো হয় এবং সেই বন্দর শহরের যে আক্রমণ চলে তাতে একটা ছবি উঠে আসছে যে সেখানে একটা যে করিডোর রয়েছে, অর্থাৎ আমাদের সঙ্গে যে বাণিজ্যিক করিডোর রয়েছে, যে বাণিজ্যিক করিডোর একদম ইউরোপ পর্যন্ত যাচ্ছে, সৌদি হয়ে ওমান হয়ে, সেই বাণিজ্যিক করিডোরের মধ্যে আমেরিকাও আছে। সেই বন্দর শহরে আক্রমণ চালানো হয় ইরানের তরফে এবং সেই বন্দর শহর কার্যত বিনষ্ট হয়েছে। ইরানেরও লক্ষ্য যে বাণিজ্যিক ঘাঁটিগুলো ইসরায়েলের আছে সেগুলো। যে প্রশ্নটা ওখানে উঠে আসছে যে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাগচি তিনি বলেছিলেন যে যে সমস্ত তাদের প্রতিবেশী রাষ্ট্র তারা আমেরিকার সঙ্গ দেবে, তাদেরকে ছাড়া হবে না। এবার যে প্রশ্ন আসছে, যে তথ্য আমাদের কাছে আসছে যে নূরখান, কোয়েটা এবং সিমগালি এই তিনটে এয়ারবেস থেকে কিছু আগেও বেশ কয়েকটি ইসরায়েলের ফাইটার জেট এবং আমেরিকান ফাইটার জেট তারা ইরানের দিকে উড়ে গেছে এবং ইরানের তরফে এবার আজকে রাতের মধ্যেই যে প্রত্যাঘাতের তথ্য আমাদের কাছে আসছে বা প্রত্যাঘাত যেদিকে হবে তা হলো আবার সেই তাদের যে ভয়ঙ্কর আইসিবিএম যে নির্দিষ্ট মিসাইলটি আছে বা একাধিক মিসাইল আছে তাদের আইসিবিএম, এই খোরামসান ফোর, এই খোরামসান ফোর তারা এবারও আবার ব্যবহার করতে পারে। এবার কি টার্গেট পাকিস্তানের এয়ারবেসগুলো? কারণ পাকিস্তানের এয়ারবেসকে ব্যবহার করছে আমেরিকা সবথেকে বেশি এবং তাদের এয়ারবেসকে কেন্দ্র করেই আমেরিকা বারে বারে ইরানের ওপর আক্রমণ চালাচ্ছে। ইতিমধ্যে খামেনি বলেছে যে যে প্রতিবেশী রাষ্ট্র আমেরিকার সঙ্গে থাকবে তাদেরকেও তারা টার্গেটে নিয়ে আসছেন। এরপর তাদের বিদেশমন্ত্রী আব্বাস আরগাসিও একই ঘোষণা করেছেন যে ছাড়া হবে না একটিও বিশ্বাসঘাতক রাষ্ট্রকে, তাহলে টার্গেটের প্রথম তালিকাতে রয়েছে পাকিস্তান। ফলে পাকিস্তানকে আজ রাতে ইরানের যে ক্রামসান ফোর সেই আইসিবিএম যে মিসাইল তাকে আছড়ে পড়তে পারে সেই সম্ভাবনা ক্রমশ তীব্র হচ্ছে, কারণ বিভিন্ন গোয়েন্দা মাধ্যমে তথ্য আসছে এই সমস্ত এয়ারবেসগুলোতে আমেরিকার তরফে আরও বেশি করে সুরক্ষা বলয় বাড়ানো হয়েছে ইতিমধ্যেই। আরেকটি বিষয় সেটি হলো ইরান খুব ভালো যে কাজটি করতে পারে তা হলো প্রক্সি ওয়ার, কারণ ইতিমধ্যে হরমুজ প্রণালীতে আমেরিকার যে রণবাহী তরী অর্থাৎ তাদের C B G fifth sixth seventh fleet এবং একই সঙ্গে আমরা বলবো যে ব্রিটেনের যে সিবিজি আছে, সেগুলো ইতিমধ্যে এই হরমুজ প্রণালী হয়ে তারা সেখানে অবস্থান করছে আরব সাগরে। এবং এর পরিপ্রেক্ষিতে ওই চত্বরের গোটা বাণিজ্য পশ্চিম এশিয়া বা ওই চত্বরের বাণিজ্য এই মুহূর্তে বন্ধ রয়েছে। এবং একশো কুড়িটি যুদ্ধজাহাজ, তার মধ্যে ফ্রিগেট আছে, ডেস্ট্রয়ার আছে, করভেট রয়েছে এবং চারটি যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে ওই অংশে, তারা যে কোনো মুহূর্তে ইরানের বন্দরগুলোর দখল নিতে পারে। যে কারণে যেটা বলছিলাম একটু আগে, ইরান এত বছর ধরে যে কাজটা করেছে সেটা হলো প্রক্সি ওয়ার, তারা নাম্বার ওয়ান বিশ্বে।
হুম
কিভাবে তাদের হাতেই হুতি ইয়েমেনের মতো বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয়েছে এবং আমাদের তথ্য আসছে তাতে ইরান লোহিত সাগর অংশে, লোহিত সাগর যে সরু অংশটা প্রণালীটা আছে, সেখানে ইতিমধ্যেই তারা সুইসাইডাল যে বোট নিয়ে হুতি এবং ইয়েমেনের বিদ্রোহীরা উপস্থিত হয়েছে এবং সেখানে এই এই লোহিত সাগর থেকেই এশিয়া এবং ইউরোপের যে বিজনেস রুটটা কানেক্টিভিটি হয়, সেখানে তারা ইতিমধ্যে দখল নেওয়ার চেষ্টা করছে।
হুম হুম
যদি ওই অংশটা দখল নেয় তাহলে এই ইউএসের যে নাভাল ফোর্স রয়েছে বা গ্রেট ব্রিটেনের যে নাভাল ফোর্স, সেগুলো অবরুদ্ধ হয়ে যাবে। ইরান এই প্রক্সি ওয়ারে যেতে চাইছে, যাতে যেভাবে এই ইউএস এবং ন্যাটো বাহিনী তাকে ঘিরছে, পাল্টা ইরানও তাদের ঘেরার চেষ্টা করছে। ঠিক উল্টো দিক থেকে এই প্রক্সি ওয়ারে ইরান দ্রুত যাবে এবং এই যুদ্ধের উত্তাপ এবং প্রত্যাঘাত আরও তীব্র হবে।
একেবারে ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় সত্যজিৎ। আর সত্যজিৎ, এই মুহূর্তে অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ,
দীপ্তাংশুবাবু, যে ছবি আপনাকে তুলে ধরলাম বা আমরা যে ছবি দর্শকদের তুলে ধরছি, তাতে ইরানের মতো দেশের পক্ষে তাদের এয়ারফোর্স অত্যন্ত উইক, অন্যান্য ক্ষেত্রে অনেক তাদের অনেকগুলো তাদের সমস্যা আছে, তাদের পক্ষে সরাসরি যুদ্ধে জেতা এই মুহূর্তে আমেরিকার কাছে অসম্ভব। তাই ইরান যেটা এত বছর ধরে করেছে প্রক্সি ওয়ার, সেটা তারা এগোচ্ছে বলে আমরা আমরা আমাদের তথ্য এসে পৌঁছচ্ছে। লোহিত সাগরের যে সরু প্রণালীটা আছে, যেটা ইউরোপ এবং এশিয়ার কানেক্টিভিটি, সেখানে ইতিমধ্যে হুতি এবং ইয়েমেনের বিদ্রোহীরা তারা উপস্থিত হয়েছে। তারা সুইসাইডাল বোট নিয়ে তারা এই যে ইউএসের যে নাভাল ফোর্স আছে, সিবিজি আছে, সেখানে আক্রমণ চালানোর পরিকল্পনা করছে। তারা আস্তে আস্তে ঘিরছে, অবরুদ্ধ হয়ে পড়ছে কি ইউএসের যে বিশাল রণবাহী তরী রয়েছে। একই সঙ্গে পাকিস্তানের যে এয়ারবেসগুলো ব্যবহার করছে আমেরিকা, আমেরিকার ব্যবহৃত পাকিস্তানের এয়ারবেস ইতিমধ্যে তাদের যে খোরামসান ফোর বা অন্যান্য যে মিসাইলের টার্গেটে এসছে বলে আমরা জানতে পারছি। দীপ্তাংশুবাবু।
সত্যজিৎ বাবু, আপনি একদম সঠিক দেখেছেন। রেড সি ও লোহিত সাগর যাই বলেন, রেড সি অনেকে বুঝবে। এই যে এই রেড সি থেকে বেরিয়ে ঠিক রেড সির দক্ষিণে একটা ছোট্ট জায়গা হচ্ছে গালফ অফ এডেন। এই রেড সির ঠিক একদম গোড়ায় দক্ষিণ দিকে হচ্ছে ইয়েমেন। হাউতি ইতিমধ্যে বলে দিয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যেসব পণ্য জাহাজ অথবা যে সামরিক জাহাজ যদি থাকে সেগুলো অ্যাটাক করবে। হাউতিদের ওপেনলি পাবলিকলি এই স্টেটমেন্ট দিয়েছে। আর আর একদিকে আর আমি যদি ইয়েমেনের ইয়েমেনের পূর্ব দিকে দেখি যে একটা ছোট্ট জায়গা যেটাকে আমরা পার্সিয়ান গালফ বলি অথবা স্ট্রেট অফ হরমুজ বলি, যেখানে আপনি সঠিক দেখালেন যে পুরো পৃথিবীর চব্বিশ পার্সেন্ট তেল ওইখান দিয়ে পণ্য জাহাজ সেগুলো যায়। বিশেষ করে এখন অলরেডি ইরানের থেকে আমাদের সোর্স অনুযায়ী খবর যে ইরান ইতিমধ্যে বলেছে, তাদের যে আইআরজিসি নেভাল কমান্ডার, তারা বলেছে ইউরোপে যেসব জাহাজ যায় সেই সব জাহাজ যেসব তেল নিয়ে যায় সেই সব জাহাজ ইউরোপের দিকে যেতে দেবে না। তো একদিকে দেখা যাচ্ছে এইটা যদি আস্তে আস্তে আরো বাড়তে থাকে, এই রিসেশন তেলের জন্য কিন্তু সমস্ত রাষ্ট্রে ছড়িয়ে যাবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যে যুদ্ধে জড়িয়ে পড়লো ইসরায়েলের পাশে, ইসরায়েলকে মই দিয়ে তুলে দিয়েছিল, এখন মই মার্কিন যুক্তরাষ্ট্র কতক্ষণ ধরে থাকবে এটা সময় বলবে। কিন্তু আমরা দেখেছি যে তিনটে জায়গায় আপনি যেটা দেখালেন, নাতানজ, ইসফাহান এবং ফোরদোতে কালকে U S B two bombers attack করেছে, তার সঙ্গে সাবমেরিনস অলসো এই তিরিশটার মতন টম্যাক ল্যান্ড অ্যাটাক মিসাইল দ্বারা অ্যাটাক করেছে। কতটা ক্ষতি ক্ষয় হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র বলছে ক্ষতি হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প বলেছে অবলিটারেটেড করে দিয়েছে, মানে মুছে দিয়েছে পৃথিবীর জমি থেকে, কিন্তু ইরান এই কথাটা মানছে না। এবং আমাদের কাছে একটা ক্ষেত্রে একটা সূত্র থেকে খবর যে যেসব নিউক্লিয়ার আর্টিকেল ছিল অথবা স্টক পাইল ছিল অথবা ইউরেনিয়াম এনরিচমেন্ট ছিল অথবা সেন্ট্রিফিউজ ছিল, এগুলো ইতিমধ্যে ওরা জানতো এই তিনটে টার্গেট হবে এবং সরিয়ে দিয়েছে। এগুলো নাকি সরানো হয়ে গেছে, ওদের মধ্যে যে টানেল একটার সঙ্গে আর একটা লাগানো আছে তার থেকে সরানো গেছে। সত্যি মিথ্যে, কারণ যুদ্ধের যে ধোঁয়াশা এবং কুয়াশা এটা যত হাঁটবে মানে সরে যাবে।
অর্থাৎ দীপ্তাংশুবাবু আপনি বলছেন যে নাতানজ বা তাদের যে ফর্ডো সহ যে নিউক্লিয়ার ফেসিলিটি সেন্টারগুলো ছিল, পরীক্ষা কেন্দ্রগুলো ছিল, সেগুলো থেকে এই আক্রমণের যে দু সপ্তাহের সময় আমেরিকা দিয়েছিল সেটা আগাম আঁচ করেই ইরানের যারা রাষ্ট্রকর্তা আছেন তারা ইতিমধ্যে সে সমস্ত যে নিউক্লিয়ার ওয়ারহেডটা সরিয়ে অন্য তাদের কোনো সেফ জায়গায় নিয়ে গেছিল। তাহলে ইরানের হাতে এখনো পর্যন্ত নিউক্লিয়ার ওয়ারহেডসগুলো বেঁচে আছে, তাই তো বলছেন আপনি?
না, আমি নিউক্লিয়ারের ইরানের কাছে নিউক্লিয়ার ওয়ারহেড আছে এটাই আমি প্রশ্ন চিহ্নে রাখলাম, কারণ এখন পর্যন্ত কোনো এজেন্সি পুরো পৃথিবীতে বলেনি যে ইরানের কাছে এত নিউক্লিয়ার হেড আছে। ওরা বলেছে নব্বই পার্সেন্ট ইউরেনিয়াম এনরিচমেন্ট হয়ে যাচ্ছে, সেটা যদি ওয়েপনাইজ করা হয় তাহলে একটা নিউক্লিয়ার অ্যাটম হতে পারে, হতে পারতো ওটা সিভিল ল্যান্ড ইউজ। ওদের তুলসী গাবার্ড একরকম কথা বলছে, প্রেসিডেন্ট ট্রাম্প একরকম কথা বলে, ইসরায়েল একরকম বলছে, বিশ্বের অন্যান্য অন্য রাষ্ট্র অন্যরকম বলছে, ফ্রান্স একরকম, জার্মানি একরকম, যারা এটার ওপর এনপিটি এবং বিভিন্ন অর্গানাইজেশন আইএইএ একরকম কথা বলছে। তো সঠিকভাবে যে ওদের কাছে নিউক্লিয়ার ওয়ারহেড আছে, ওয়েপনাইজ করবে মিলিটারিলি, এইটার কোনো পোক্তা এখন পর্যন্ত হিসেব আমরা কিন্তু পাইনি। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত, মার্কিন যুক্তরাষ্ট্র আপনি যেটা বললেন পাকিস্তানের ভূমি, স্থল, বায়ু সমস্ত ইউজ করবে এবং বালুচিস্তানের সঙ্গে ইরানের একটা লম্বা বর্ডার, এবং এই যে প্রথম আমরা দেখলাম যে রাষ্ট্রপতি একটা রাষ্ট্রের মানে সুপার পাওয়ার প্রেসিডেন্ট ট্রাম্প একটা আর একটা রাষ্ট্রের আর্মি চিফকে তাকে ডেকে মধ্যাহ্ন ভোজ করলো, এটা এটা অভাবনীয়, এটা আমরা কোথাও জানি না। সেই সেই দেশের একটা প্রাইম মিনিস্টার আছে, একটা প্রেসিডেন্ট আছে, তাদের উপেক্ষা করে আর একটা চিফ, একটা আর্মি চিফকে নিয়ে মধ্যাহ্নভোজ প্রেসিডেন্ট ট্রাম্প করলো, এটা একটা বিরাট ব্যাপার। কেন করলো সময় বলবে, কারণ আপনি যেটা বললেন জমি, এই পাকিস্তানের জমিটা হাতে ধরে তুলে ঋণ হিসেবে দিয়ে গেছে প্রেসিডেন্ট ট্রাম্পকে। প্রেসিডেন্ট ট্রাম্প ইরানের বিরুদ্ধে এটা এই জমি ইউজ করবে, নূর খান বেস হতে পারে এবং বালুচিস্তানের বিভিন্ন যে বেস আছে সেখান থেকে ইউজ করবে, এবং ইরানের ইরানকে অ্যাটাক করার জন্য সবচেয়ে ইজিয়ার হচ্ছে ফ্রম পাকিস্তান, কারণ পাকিস্তান হচ্ছে ন্যাচারাল অ্যালাই মার্কিন যুক্তরাষ্ট্রের, তারা হেল্প করেছে আফগানিস্তানে বিগত তিরিশ বছর চল্লিশ বছর। তো মার্কিন যুক্তরাষ্ট্র জানে যদি তাদের পাশে কোনো ইসলামিক দেশ দাঁড়িয়ে আর একটা ইসলামিক দেশের পেছন দিকে ছুরি মারে, সেটা হচ্ছে পাকিস্তান, কারণ পাকিস্তান একটা বেইমান দেশ, সেটা টেরোরিস্তান, এটা সবাই জানে।
এই প্রসঙ্গে আপনার কাছে আসবো যে পাকিস্তান পেছন থেকে ছুরি মারছে আপনি যে কথা বলছেন, এবং পাকিস্তানের একাধিক এয়ারবেসকে এই মুহূর্তে আমেরিকা ব্যবহার করছে। তাহলে আজ রাতেই যে তথ্য আমাদের কাছে আসছে যে ইরান পাল্টা প্রত্যাঘাতে যাবে, খামেনি সে কথা বলেছেন। ফলে এই যে খরামসান ফোর আইসিবিএম যে মিসাইল, ভয়ঙ্কর মিসাইল রাশিয়ার টেকনোলজিতে, তার টার্গেট কি পাকিস্তানের ওই একাধিক এয়ারবেস হতে চলেছে, যে কারণে আমেরিকা সুরক্ষা বাড়াচ্ছে? দুপুরের পর থেকে ছবিটা পরিষ্কার হচ্ছে। দীপ্তাংশবাবু
একদম অলরেডি আমরা জেনেছি ইরানের তরফ থেকে যে যে মার্কিন যে যে রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনোভাবে সাহায্য করছে, সেটা মিডল ইস্টে দোহা হতে পারে, বাহরেন হতে পারে, কাতার হতে পারে, আবার এইদিকে পাকিস্তানও হতে পারে, যারা যারা হেল্প করছে সেটা ইউনাইটেড কিংডমের এয়ারক্রাফট ক্যারিয়ারের জাহাজও হতে পারে, তাদের কাউকে ছাড়া হবে না। যারা ইরানের ওপর ক্ষতি নিয়ে আসছে সেই সব ইসলামিক দেশ হলেও তাকে ক্ষতি করা হবে, আর নিশ্চিতভাবে ইউনাইটেড কিংডম, মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েল তাদের তো করবেই। আমি সময় বলতে পারবো না কখন হবে, তবে যদি পাকিস্তানের স্থল, আকাশ অথবা বায়ু কিছুভাবে ইউজ করে মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান হেল্প করে,
দীপ্তাংশবাবু আমি বলছি যে পাকিস্তান এই মুহূর্তের টার্গেট, আপনিও বলছেন, আমরা যে তথ্য পাচ্ছি একই সঙ্গে আপনাকে যে প্রশ্ন আপনার কাছে রাখবো সেটা হলো যে এর ইরান যেটা বিখ্যাত প্রক্সি ওয়ার দীর্ঘ বছর ধরে তারা করতে অভ্যস্ত, মার্কিন যুক্তরাষ্ট্রকে পশ্চিম এশিয়ার মাটিতে তারা প্রক্সি ওয়ারে তারা এনগেজ করেছে, এবং যেটা আমরা দেখেছিলাম নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধে যে পূর্ব পাকিস্তানের যে যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সঙ্গে, সেই যুদ্ধে মুক্তিবাহিনীকে সঙ্গে নিয়ে জ্যাকপট, অপারেশন জ্যাকপট করেছিল ভারতীয় সেনা, অর্থাৎ সুইসাইডাল বোট ব্যবহার করা হয়েছিল পাকিস্তানের নৌবাহিনীর বিরুদ্ধে, যুদ্ধজাহাজের বিরুদ্ধে। এই রেড সিতে ঠিক একইভাবে ইরান এই সুইসাইডাল বোট ব্যবহার করছে, সেই অপারেশন জ্যাকপটের স্মৃতিকে উস্কে দিচ্ছে এবং অপারেশন জ্যাকপট আমাদের সাফল্য এনে দিয়েছিল। ইরান কি সাফল্য পাবে বা সফলতা পাবে দীপ্তাংশবাবু?
তো সত্যজিৎ বাবু, এই লড়াইটা দুরকম, it is a long drawn war. এটা কাল পরশু আমরা যারা অনেকে বলছে শেষ হবে, আমরা প্রথম থেকে সিএনএ বলেছি এটা লং ড্রন ওয়ার, এটা কাল পরশু শেষ হবে না।
একদম
এক তো একদিকে যেমন কনভেনশনাল ওয়ার চলছে, আর একদিকে non conventional war, non conventional hybrid war, সেটা এই হুইতিদের আর হাউতি যাই বলেন তাদের মাধ্যমে, হিজবুল্লাহ আছে, হামাস আছে, বিভিন্ন জঙ্গি সংগঠন, আল বাদার আছে, এই বিভিন্ন জঙ্গি সংগঠনের মাধ্যম দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এই মধ্যপ্রাচ্যে যতগুলো জায়গা আছে, যারা যারা মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলকে হেল্প করছে, সাহায্য করছে, তাদের ওপর কিন্তু একটা নন কনভেনশনাল অথবা হাইব্রিড ওয়ারফেয়ার চলবে। সেখানে টু ব্লিড যেমন ইন্ডিয়া বাই থাউজেন্ড কাটস, যেমন পাকিস্তান একটা ডক্টরিন, একইভাবে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা আমেরিকায় হতে পারে, ডাইরেক্টলি আমেরিকায় হতে পারে, এই বিভিন্ন ভাবে তাদের ওপর কিন্তু আঘাত আনবে। এবং পাকিস্তান অথবা সৌদি যারা যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে হেল্প করছে, কেউ এর বাইরে থাকবে না। এই জাহাজ ধরুন আপনি যেটা রেড সির মধ্যে দিয়ে যাবে।
কেউ এর বাইরে থাকবেন একদম। দীপ্তাংশবাবু বলছেন যে টার্গেটে এই মুহূর্তে ইরানের টার্গেটে পাকিস্তান রয়েছে এবং ইরানের যে মিলিটারি ডক্ট্রিন আছে সেখানে নির্দিষ্টভাবে তোমাকে বলবো যে প্রক্সি ওয়ারটা ভীষণভাবে রয়েছে। ফলে যেভাবে অপারেশন জ্যাকপটে ভারত সাফল্য পেয়েছিল, রেড সিতে মার্কিন রণতরীকে বোধহয় এবার অবরোধের মুখে পড়তে হবে, সেই পরিকল্পনা ইরান করেছে। একটা লম্বা রেঞ্জের যুদ্ধ হতে চলেছে। এবার আমেরিকা সরাসরি এনগেজ হয়েছে, পাল্টা ইরানের প্রত্যাঘাতের অপেক্ষায় রয়েছে বিশ্বের একটা বড় অংশ।
একেবারে সত্যজিৎ, সেক্ষেত্রে কি হয় সেটাও অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ধন্যবাদ জানাবো সত্যজিৎ তোমাকে, ধন্যবাদ জানাবো কর্নেল চৌধুরীকেও। সত্য, একদিকে ইরানে আমেরিকার হামলা, পাল্টা ইরানের তরফে ঠিক কিভাবে প্রত্যাঘাত করা হয়, কিভাবে হামলা করা হয়, টার্গেট কি পাকিস্তান, উত্তর দেবে সময়। আপাতত এই পর্যন্ত। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য দেখতে থাকুন calcutta news.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.